দুই পতনের ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন মিস্টার সোহেল এবং অভিজ্ঞ আরমান। 2004 সালের ম্যাচ, লাখো 52, বলিং মার্কে সেলিম। ডাউন the উইকেটে এসে ড্রাইভ, ইনসাইড এজ, বল চলে যায় শর্ট স্কোয়ার লেগ অঞ্চলের ফাঁকে, একটি রান। বোলিং মার্কে 2000 সালের batch Selim, not only Selim, Selim Reza, excellent name. Short একটা রান আপ, ছোট্ট রান আপে বল করছেন। সত্যি আশিস সরকার দাদা, আমি তো অবাক হচ্ছি দর্শকদেরকে দেখে। আগামীকাল আরো প্রচুর দর্শক হবে।
বাবুল ভাই, আমাদের এই কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়টি নগরকান্দা থানার মধ্যে একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1960 সালে প্রতিষ্ঠিত। এখান থেকে পড়ালেখা করে অনেকে অনেক জায়গায় প্রতিষ্ঠিত। প্রাণের টানে মানুষ এই বিদ্যালয়কে ভালোবেসে এই মিলন মেলায় হাজির হয়েছে।
তবে আমি একটা কথা আপনার সাথে যুক্ত করতে চাই, যদি এই ধরনের মিলন মেলা অব্যাহত রাখতে চান তাহলে ঠিক ঈদের ছুটিতে আপনাদেরকে এই আয়োজনটা করতে হবে। Not only cricket but also football, volleyball and with the badminton. Seasonally খেলাধুলা সাথে যদি থাকতে পারে তাহলে সকলে ওই কথায় বলে সুস্থ দেহ সুস্থ মন ক্রীড়াঙ্গন এনে দিতে পারে। আর সবচেয়ে বড় বিষয়, মাদক মুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। অবশ্যই প্রত্যেকে শিষ্টাচার, বন্ধুত্ব তৈরি হয় খেলাধুলার মধ্য দিয়ে।
গজারিয়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই টুর্নামেন্ট। গজারিয়া স্পোর্টিং ক্লাবের যে সভাপতি আমাদের সাইফুল ইসলাম রিঙ্কু,
টপ শট আরমান।
তিনি আমাদের আশ্বস্ত করছেন যে এইবার প্রথমবারের মতো এত বড় আয়োজনে সবাই সাবেক এবং বর্তমান দেশে এবং প্রবাসে সকল সাবেক শিক্ষার্থীরা এবং শিক্ষকরা, সাবেক এবং বর্তমান শিক্ষকরা যে পরিমাণ সাহায্য সহযোগিতা করছেন, এই ধারা অব্যাহত থাকলে এরকম টুর্নামেন্ট চলবে। আপনারা সবাই সাথে থাকবেন, গজারিয়া স্পোর্টিং ক্লাবের সাথে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আশিস সরকার। তবে আমি প্রথমবারের মতো জানলাম কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয় নগরকান্দা উপজেলার মধ্যে, অর্থাৎ আমার উপজেলা। মনিপাটি সেলিম প্রথম ওভারে খেলা চলছে, দলের রান সংখ্যা 13 উইদাউট উইকেট।
পরের বল টপ এজ, বল চলে যাচ্ছে অটো জনে, দুটো রান। দলের রান সংখ্যা এই মুহূর্তে 15, লক্ষ্যমাত্রা 52। 52 রানের টার্গেটে ব্যাট করছেন এই মুহূর্তে 2004 সালের ব্যাচ। এর সাথে প্রথম ওভারে পরিসমাপ্তি। চমৎকার একটা স্টার্ট, প্রথম ওভার থেকে 15 রান। আরমান এবং অপর ব্যাটসম্যান সোহেল, গুড স্টার্ট। এরপরে 2018 এবং 14 সালের ব্যাচের মধ্যকার খেলা হবে, যেখানে টসে জয়লাভ করেছে 2018। প্রথমে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। আমি অনুরোধ করব, এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যে আপনারা মাঠে নেমে যাবেন। বলিং মার্কিং অপূর্ব সাহা, বল চলে গেল প্রথম বল থেকে বাউন্ডারি। ব্যাটসম্যান ছিলেন এই যাত্রায় সোহেল, বল পাঠিয়ে দিলেন ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে। আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যারা ক্লাসমেট ছিলেন, অ্যাজ এ গার্ল, সাবেক বালিকারাও কিন্তু তারা খেলা দেখতে এসেছেন। শিক্ষকদের কাছে সেই কোমলমতি শিক্ষার্থীরা আজও কিন্তু ছোট রয়েছে, বাট বিভিন্ন পেশায় তারা এখন অনেকেই অভিভাবক। প্রত্যেক প্রায়ই তাদের ব্যক্তিগত পরিবার।
উচ্চ বিদ্যালয়ের ছাদে যে তিনজন মুরব্বী আছে, নেমে আসেন আপনারা। ওই নাম।
ওখানে কোনো পুরুষ অ্যালাউ নেই। ও, আমি দেখতে পেয়েছি একেবারে টপ অফ the building. ধন্যবাদ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, আপু বল করছেন, প্রস্তুত ব্যাটসম্যান আরমান। দলের রান সংখ্যা এই মুহূর্তে 21। লেগ স্টাম্পের বাইরে বল চলে গেল অটো জনে, সেই সাথে ওয়াইড। টোটালি 3টা রান এক্সট্রা সূত্রে। দলের রান সংখ্যা এই মুহূর্তে 24, কোনো উইকেট না হারিয়ে। এক্সেলেন্ট পার্টনারশিপ 2004 সালের ম্যাচ এই মুহূর্তে স্যাটিসফাইড ডাগ আউট, সন্তুষ্টজনক সুপার একটা স্টার্ট। 24 রান কোনো উইকেট না হারিয়ে, লক্ষ্যমাত্রা 52। পরের বল স্কুপ শট খেলেছিলেন মুশফিকুর রহিমের মতো। এই শটটা ওয়ার্ল্ড ক্লাসিক ফেভারিট ব্যাটসম্যান, যাকে ডিপেন্ডেবল বলা হয়, ওই মুশফিকুর রহিম এ ধরনের শট করে থাকেন। আরমান এই মুহূর্তে স্ট্রাইকিং যায়।
এইমাত্র তালমা নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দলীয় রান সংখ্যা 25, লক্ষ্যমাত্রা 12। অর্ধেক রান হয়ে গিয়েছে সাইফুল, দ্বিতীয় ওভারে খেলা চলছে।
হৃদয় 18 ম্যাচ, হৃদয় ভাই একটু কন্ট্রোল, কন্ট্রোল ভাই, রিপন কন্ট্রোল, পাপু কন্ট্রোল।
কমবক্সে এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি এস এম উজ্জ্বল তোমাকে। উজ্জ্বল।
ধন্যবাদ বাবুল ভাই। পরের বল আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন ওয়াইড ডেলিভারি। স্ট্রাইক প্রান্তে রয়েছেন সোহেল ভাই এবং নন স্ট্রাইকে রয়েছেন আরমান ভাই।
এখন আপনাদের সামনে আজকের এই ঐতিহাসিক স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে ক্রিকেট ম্যাচ চলছে, সেই ক্রিকেট ম্যাচের আজকের এই অনুভূতি ব্যক্ত করবেন তালমা স্কুলের সহকারী প্রধান শিক্ষক ইলিয়াস হোসেন।
ধন্যবাদ। বল হয়ে গেল, বলে কোনো রান নয়। কৃষ্ণাডাঙ্গী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত গজারিয়া স্পোর্টিং ক্লাবের আয়োজিত এই সিক্সার সাইড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। এই যাবৎকালের ইতিহাসের সবচেয়ে বড় ক্রিকেট উৎসব মুহূর্তে এখানে আসতে পেরে নিজেকে ধন্যবাদ মনে করছি এবং এই আয়োজকরা এত সুন্দর এই যে আয়োজন করলো, এর জন্য আয়োজকদের আবারও ধন্যবাদ। এই ধারা বর্ণনায় যিনি যুক্ত হয়েছেন বাবুল হোসেন, তিনি আমার তালমা নগরকান্দা উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী গ্রামে। তো তার ধারা বর্ণনায় আমি ফেসবুকে এনজয় করছি। আরো একটি 4 রান, ভারী সুন্দর ডিপ লং অনের দিক দিয়ে বল চলে যায় মাঠের বাইরে। আরো 4টি রান। এই সিক্সার ক্রিকেট টুর্নামেন্টের শুভকামনা এবং আয়োজকদের এই প্রয়াস এবং অত্র বিদ্যালয়ের সভাপতি ছোট ভাই জনাব হানিফ মণ্ডল, তার যে অর্থায়ন এবং উদ্যোগ, শিক্ষকদের উদ্যোগ, বিশেষ করে এই স্কুলের প্রধান শিক্ষক মাসুদ স্যারের অতুলনীয় আরও একটি দারুণ, that's a smart shot for the cricket. And 4 run comes to his teams. Yes, the wicket keeper try to bring out ball. Yeah, stop it. I'm sorry, call 4 run. Waiting for umpire signal. What is the score of this ball? Just 2 run of this ball. Thank you very much. Excuse
একটা মোটরসাইকেল, ক্যাশ ডিপোজিট মোটরসাইকেলটা কার ভাই? মোটরসাইকেলটা ওটা
হানিফ মণ্ডলের অর্থায়ন
যাচ্ছি। আসলে কৃষ্ণার ডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের যে সকল সাবেক শিক্ষার্থী ইয়াং শিক্ষার্থী, তাদের থেকে মনে হয় প্রবীণ শিক্ষার্থী একসময় লেজেন্ডারি ক্রিকেটার ছিলেন, তাদের দেখে মনেই হয় না যে তাদের এখন বয়স হয়েছে। সেই সাথে আরো একটি বল। আমার সাথে কো কমেন্টেটর সহকারী ধারাভাষ্যকার হিসেবে রয়েছেন সুমধুর কণ্ঠস্বর কণ্ঠযোদ্ধা বাবুল হুসাইন ভাই, শ্রদ্ধাভাজন, এবং আরো একজন শ্রদ্ধাভাজন রয়েছেন উজ্জ্বল ভাই, কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, এবং আমি মোহাম্মদ সালাউদ্দিন ফ্রম সদরপুর। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকের এই ম্যাচের পরবর্তী আরো একটি ম্যাচ রয়েছে। চতুর্থ ওভারের খেলা শেষে 2004 ব্যাচের সংগ্রহ 44। বিনা উইকেটে 44, লক্ষ্যমাত্রা কিন্তু 52, জয় একদম দ্বার প্রান্তে।
সালাউদ্দিন ভাই কিন্তু অনেক উঁচুতে গিয়েছিল।
বলার অসীম কুমার রায়। আমি একটা মজা করে বলছি, তার চুলের দিকে তাকালে মনে হচ্ছে কিন্তু বয়সটা অনেক ভারী, কিন্তু তার খেলাধুলার যে দক্ষতা, ব্যাটিং বোলিং, সেটা প্রশংসনীয়। একটি রানের প্রয়োজন, আরো একটি ডট বল অসীম কুমার সাহা।
শেষ হয়ে গেছে কিন্তু শেষ। অসীম কুমার রায়
অত্যন্ত ভালো। সারাদিন কথা বলে আমাদের তিনজন ধারাভাষ্যকারের এমন অবস্থা হয়ে গিয়েছে যেন গলা বসে গিয়েছে।
আমি কিন্তু সকাল থেকেই এই ফেসবুকে দেখতেছিলাম।
এবং হোয়াইট বল, সেই সাথে জয় নিয়ে মাঠ ছাড়ছে কিন্তু 2004 batch. Very very congratulation, big big congratulation. নাচতে নাচতে মাঠে প্রবেশ করছেন।
অভিনন্দন 2004-এর ব্যাচকে।
Big big congratulations. সেই সাথে অসীম কুমার সাহা 2000 সালের হয়ে অনবদ্য পারফরমেন্স করেছেন ব্যাটে বলে, তাকেও অনেক অনেক ধন্যবাদ।
আমি কিন্তু সকাল থেকে সালাউদ্দিন বাবুল হোসেন এবং ফয়সালের খেলার উপরে তারা পারফরমেন্স দ্রুত মাঠে প্রবেশ করে, তারা পারলো কিভাবে, তারা স্ট্যামিনা। আমি সকাল থেকে ফেসবুকে ছিলাম, সকাল থেকে এই পর্যন্ত যারা যে কনফিডেন্স দিয়ে ডেলিভারি, হ্যাঁ, সালাউদ্দিনটা দেখছি শুনছি আমি যে কনফিডেন্সের এইটুকু।